আপনি নিশ্চয়ই বিজ্ঞানী আইজ্যাক নিউটনের নাম শুনেছেন। বিজ্ঞানী আইজ্যাক নিউটনের নাম শোনেনি এমন মানুষ পৃথিবীতে খুব কমই আছে। আজকে আমরা শুনব বিজ্ঞানী নিউটনের জীবন থেকে একটি মজার ঘটনা। ষোলোশো চুয়ান্ন সালের কথা। ছোট্ট নিউটনের বয়স তখন মাত্র বারো বছর। নিউটনের মাথায় তখন ঘুরছিল অদ্ভুত এক চিন্তা। নিউটন তখন আরশোলার গতি নির্ণয়ের কথা ভাবছে। তার ঘরের এক কোণে পুরনো ঘড়ির পেছনে লুকিয়ে থাকা একদল পিঁপড়েকে সে ঘন্টার পর ঘন্টা পর্যবেক্ষণ করছে। ঠিক তখন তার মা হেনা নিউটনকে ডাকলেন, বললেন, আইজ্যাক, তুমি তোমার ব্রেকফাস্ট খেয়ে নাও। কিন্তু নিউটনের সেদিকে কোনো হুঁশই নেই। নিউটন আছে তার গভীর চিন্তা নিয়ে। নিউটন তখন চুপ করে ঘড়ির কাঁটা দেখে মনে মনে হিসাব করছে, পিঁপড়েগুলোর গতি প্রতি সেকেন্ডে যদি দুই ইঞ্চি হয়, তাহলে পুরো দেয়াল পাড়ি দিতে পিঁপড়েগুলোর কত সময় লাগতে পারে। এমন সময় তার মায়ের রাখা ব্রেকফাস্ট এক মুরগি এসে ঘরে ঢুকে খেয়ে ফেলল। তৎক্ষণাৎ মুরগি দেখে নিউটনের মন তখন অন্যদিকে ঘুরে গেল। নিউটন পিঁপড়ের কথা বাদ দিয়ে ভাবতে লাগল, সে এমন এক ধরনের পাখা আবিষ্কার করবে যা মুরগির মতো হাওয়ায় ভেসে থাকতে পারে। সে মুরগির খামারে গিয়ে এক মুরগির ডানায় কাগজ দিয়ে চাকা লাগিয়ে দিল। তারপর মুরগিটিকে একটি টিলা থেকে নিচে ফেলে দিল এবং ভাবল এবার মুরগিটি উড়বে। কিন্তু মুরগিটি যখন পড়ল তৎক্ষণাৎ সে বাক বাক করে দৌড়ে পালালো। এই ঘটনা শুনে পুরো পাড়ায় হাসির রোল পড়ে গেল। নিউটনের পাখা চুরি করে মুরগি পালালো। সত্যি অবাক না হয়ে পারছি না। আইজ্যাক চুপচাপ বসল। তারপর খাতায় লিখল, একটি বস্তু কেবল তখনই মাটিতে পড়ে যদি তাকে উপরের শক্তি ছাড়ে এবং সেটি শুধু ওজনের কারণে নিচে পড়ে। সে তখনও জানত না এই মজার ব্যর্থতাই একদিন তাকে গ্র্যাভিটির মতো গুরুত্বপূর্ণ একটি বিষয় আবিষ্কার করতে সাহায্য করবে। দিন যায়, বছর যায়। একদিন Newton স্কুল থেকে ফিরে তার প্রিয় আপেল গাছের নিচে বসে ছিল। পাশেই তার চাচাতো বোন মার্থা খেলছে। তার বোন মার্থা কুড়ানো পাথর দিয়ে নিউটনের চারপাশে খেলা করছিল। হঠাৎ একটি আপেল নিউটনের মাথার পাশ দিয়ে মাটিতে আছড়ে পড়ে। নিউটনের বোন তখন হেসে বলে, ওই তো আপেল তোর দিকে লাফ দিল। Newton চমকে গেল। নিউটনের চোখে ভেসে উঠল, এই আপেলটি কেন উপরের দিকে গেল না? কেন এই আপেলটি বাঁকা পথে পড়ল না? তার মনে হতে লাগলো, বস্তু কেন সবসময় নিচের দিকেই পড়ে? কি বন্ধুরা, আপনাদেরও কি মনে হচ্ছে বস্তু সবসময় নিচের দিকেই কেন পড়ে? তাহলে চলুন জেনে নেই সেই মজার কাহিনী। এই আপেল পড়া ঘটনাটি বাইরে থেকে একটি সাধারণ ঘটনা মনে হলেও বিজ্ঞানী আইজ্যাক নিউটনের মনে আলোড়ন তুলেছিল এই ঘটনাটি। মহাবিশ্বের হাজারো জিনিসের জিজ্ঞাসা তার মধ্যে তৈরি করতে থাকলো এই ঘটনাটি। Newton তখন এই রহস্য ভেদ করার জন্য চিন্তা করতে থাকে। যেই কথা সেই কাজ। Newton একটি ছোট্ট পরীক্ষায় নামল। নিজের ঘরে একটি ঘন্টা দড়িতে ঝুলিয়ে দিল সে, আর সময় নিয়ে দেখতে থাকলো সেটা কিভাবে ঝুলছে। Newton লক্ষ্য করল ঘন্টাটি মাঝামাঝি অবস্থানে বারবার ফিরে আসছে। তারপর সে কাগজে আঁকল পৃথিবীকে এক বিশাল গোল বলের মতো, আর সেই আপেলকে ছোট্ট বিন্দু হিসেবে আঁকল।
Newton লিখল, ধরা যাক পৃথিবী একটি বস্তু, এটি তার চারপাশের অন্য বস্তুকে নিজের দিকে আকর্ষণ করছে। এটাই পৃথিবীর নিজের নিয়ম। এটাই ছিল মাধ্যাকর্ষণ বা গ্র্যাভিটির প্রথম ধারণা। কিন্তু নিউটন এখানেই থেমে থাকেনি। একদিন নিউটন উঠানে হেঁটে বেড়াচ্ছিল আর আকাশে তাকিয়ে চাঁদের আলো দেখছিল। আকাশে চাঁদ দেখে হঠাৎ করে তার মনে প্রশ্ন জেগে উঠল, এই চাঁদ কেন দূরে থেকে ঘুরে? চাঁদ কেন নিচে পড়ে যায় না? এই প্রশ্ন আবার নিউটনকে কাঁপিয়ে দিল। নিউটনের মাথায় অজস্র চিন্তা হতে লাগল, কেন চাঁদ নিচে পড়ে না? তারপর নিউটন হিসাব কষতে বসল। নিউটন হিসাব করে দেখল, চাঁদ পৃথিবীর চারপাশে ঘুরছে, তাহলে তাকে কিছু একটা টানছে, যেমন আপেলকে টানে। কিন্তু চাঁদও পালাচ্ছে, মানে সে সবসময় বাঁকা পথে চলে যাচ্ছে। নিউটন তখন বুঝতে পারল, এই দুই শক্তির ভারসাম্যে চাঁদ কখনো পৃথিবীতে পড়ে না, আবার দূরে পালিয়েও যায় না। এর মানে চাঁদ এক ধরনের টান আর গতির ভারসাম্যে ঘুরছে। নিউটন তখন নিজের ভাষায় লিখল, চাঁদ যদি তার গতির কারণে পৃথিবী থেকে পালাতে চায় আর পৃথিবী যদি তাকে টানতে চায়, তবে সে ঘুরতে থাকে। নিউটন আবার শুরু করল অঙ্ক কষা। পৃথিবী যদি কোনো বস্তুকে টানে, তাহলে তার একটি নিয়মিত হার বা গতি থাকবে। যদি দুইটি বস্তুর ভর বেশি হয়, তবে টানও বেশি হবে। বস্তুর দূরত্ব যত বাড়বে, টান তত কমবে। তৈরি হয়ে গেল বিখ্যাত সূত্র। সূত্র তৈরি করে লিখল, মহাকর্ষের শক্তি পৃথিবীর সব জিনিসকে টানে, আপেল হোক, চাঁদ হোক, এমনকি সূর্য এবং গ্রহকেও। বহু বছর পর নিউটনের এক ছাত্র নিউটনকে প্রশ্ন করেছিল, স্যার, সত্যিই কি আপেল আপনার মাথায় পড়েছিল? আর আপেল আপনার মাথায় পড়ার পরেই কি আপনি গ্র্যাভিটি আবিষ্কার করলেন? নিউটন তখন হেসে বলেছিলেন, আপেল আমার মাথায় পড়েনি, তবে সেই আপেল আমার মাথায় চিন্তার আলোড়ন ফেলে দিয়েছিল।
নিউটনের এই ঘটনাটি কোনো কাল্পনিক কাহিনী নয়। কল্পনা, যুক্তি, অঙ্ক এই তিন মিলে Newton বিশাল এক মহাবিশ্বকে একটি সরল সূত্রে বাঁধতে পেরেছিল। আজ আমরা জানি আপেল হোক বা চাঁদ, সবই একই নিয়মে চলে, আর সেই নিয়মটি হচ্ছে গ্র্যাভিটি বা মাধ্যাকর্ষণ। ধন্যবাদ। এরকম আরও আকর্ষণীয় ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।